নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করছি এঁচোড় দিয়ে খাসির মাংসর চর্বি আর মেটে দিয়ে এঁচোড় করছি। প্রথমে আমি এখানে এই যে পেঁয়াজটা ভাজছি, পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে হোক, তারপরে এর মধ্যে আলু দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এখন আমি আলুগুলো ছেড়ে দেবো। একই সাথে পেঁয়াজ আর আলু ভেজে নেবো। মশলা আছে, এর মধ্যে মশলা আছে আদা, রসুন, লঙ্কা, জিরে। এটাকে আমি এবার পেস্ট করে নেব। এটাকেও আমি এখানে পেস্ট করে নেব। আমার এখানে সমস্ত পেস্ট হয়ে গেছে। এই মশলাটাকে এবার আমি আলু পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। এবার এটা একটু কষবে। আমার এখানে মশলাটা অনেকটাই কষা হয়ে গেছে। এবার আমি এখন এই চর্বিটা আর মেটেটা এর মধ্যে দিয়ে দেবো। চর্বি দিলাম, এবার মেটে দিলাম। এখন আমি এর মধ্যে এঁচোড়গুলো দিয়ে দেবো। এঁচোড়টাকে এবার একটু আমি ঢেকে দিলাম। এবার আমি ঢাকাটা তুলে একটু দেখে নেব। এখানে আলু আর এঁচোড়টা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু এর মধ্যে গরম জল ঢেলে দেবো। এবার এটা একটু ফুটবে, তারপরে আমি নামিয়ে নেব। দেখো, এবার ঢাকনাটা তুলে নিলাম। আমার এদিকে এঁচোড়টা পুরো রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি একটু এর মধ্যে ঘি ছিটিয়ে দিলাম। আমার এঁচোড় রান্নাটা রেডি হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও আমার এই রান্নাটা তোমাদের কেমন লেগেছে।